management accounting বইয়ের চ্যাপ্টারের নাম cost concept and classification. Cost accounting বইয়ের চ্যাপ্টারের নাম an introduction to cost terms and purpose. এই দুইটা চ্যাপ্টার শুধুমাত্র নামে ভিন্ন, কিন্তু ম্যাথগুলো এক। এই জন্য আলাদা করে ক্লাসগুলো না নিয়ে একসাথে ক্লাসগুলো নিচ্ছে। ক্লাসের শুরুতে সম্পূর্ণ অধ্যায়ের বেসিক বিষয়টা খুব সহজে বোঝানো হবে, তারপর গুরুত্বপূর্ণ একটা ম্যাথও সমাধান করে বোঝানো হবে ইনশাআল্লাহ। তো ধৈর্য ধরে প্রথম থেকে শেষ পর্যন্ত যারা ক্লাস দেখবেন, আমি নিশ্চয়তা দিচ্ছি বুঝবেন না এরকম কেউ বলতে পারবেন না ইনশাআল্লাহ। তাহলে ধৈর্য ধরে ক্লাস দেখো। অতএব আজকের এই ক্লাসটা management accounting, cost accounting, B B A B B S third ইয়ারের জন্য চ্যাপ্টার কস্ট কনসেপ্ট ক্লাসিফিকেশন এবং an introduction to cost terms and purpose এক নম্বর ক্লাস। একটা প্রশ্ন এই মুহূর্তে হওয়া উচিত, এ অধ্যায়ে মূলত কোন ধরনের অঙ্কের সমাধান করতে হয়, মানে বাস্তবে আমরা এ অধ্যায়ের অঙ্ক কোথায় প্রয়োগ করব? এটার উত্তর হলো, যে কোনো পণ্য উৎপাদন করা হয় কোথায়? কারখানাতে। কারখানাতে পণ্য উৎপাদন করার জন্য অনেক ধরনের ব্যয় আছে, যেমন কাঁচামালের ব্যয় আছে, লেবারের ব্যয় আছে, ফ্যাক্টরি ওভারহেড বা কারখানা উপরিব্যয়ের এটার ব্যয় আছে। এগুলো তোমরা আগের চ্যাপ্টারের ক্লাস যারা দেখেছো তারা ভালো করে জানো। এই যে একটা প্রোডাক্ট উৎপাদন করার জন্য যাবতীয় বিভিন্ন রকম ব্যয় হয়ে থাকে, উৎপাদন থেকে শুরু করে একেবারে বিক্রয় পর্যন্ত যে হিসাবটা রাখা হয়, এই যে হিসাবটা রাখা হয় কিসের মাধ্যমে? কস্ট শিট, এটার মাধ্যমে হিসাবটা রাখা হয়। ওই হিসাব কিভাবে রাখতে হবে সেই নিয়মকানুন নিয়ে মূলত এই চ্যাপ্টারের অঙ্কগুলো। আশা করছি উত্তরটা পেয়ে গেছেন। আচ্ছা, অনেক কিছু বোঝানোর আছে, তারপর আমি অঙ্কের সমাধানে যাচ্ছি, আর এটা বোঝানোর জন্য আমাকে একটু সময় দিতে হবে। তো এই মুহূর্তে আমি যদি প্রশ্ন করি, যে কোনো প্রোডাক্ট বা পণ্য উৎপাদন করার জন্য উৎপাদনের সাথে জড়িত এমন তিনটা ব্যয়ের নাম আমাকে বলো, আমি জানি তোমরা সবাই বলতে পারবে। এক নম্বরে বলবে মেটেরিয়াল, কাঁচামাল, তো এটা তো প্রয়োজন আছেই। এক নম্বরে মেটেরিয়াল, দুই নম্বরে লেবার, মানে শ্রমিক যারা কাজ করে পণ্যটা চূড়ান্ত পণ্যের রূপদান করবে। তিন নম্বরে কি? ফ্যাক্টরি ওভারহেড, মানে কারখানা উপরিব্যয়। এখন ধরে নাও তুমি যে কোনো একটা প্রোডাক্ট তুমি উৎপাদন করবে, এই জন্য এই কস্ট শিটের মাধ্যমে প্রোডাক্টের পিছনে কি পরিমাণ ব্যয় হয়েছে সেটাই হিসাব করা হয়, তাই না? এবার আমি তোমাকে ব্যাখ্যা করে বোঝাই। যেমন এখানে নিয়মটা আছে, শুরুতে বসাতে হবে ওপেনিং র মেটেরিয়াল এই জায়গায়, মানে কাঁচামালের যে প্রারম্ভিক যে মজুদ, মানে প্রথমে যেটা মজুদ থাকে। দুই নম্বরে পারচেজ অফ র মেটেরিয়াল, কি পরিমাণ কাঁচামাল নতুন করে ক্রয় করেছ, যোগ করে নাও। যোগ করে নিলে ইন্ডিং র মেটেরিয়াল, যখন একেবারে প্রোডাক্টটা উৎপাদন হয়ে যাবে, যাবতীয় কাজ শেষ, তখন দেখবেন কাঁচামাল কি পরিমাণ মজুদ আছে, এটাকে বলা হয় সমাপনী কাঁচামাল, ইন্ডিং র মেটেরিয়াল। এটা বিয়োগ করো, বিয়োগ করলে কি পাওয়া যাবে? র মেটেরিয়াল ইউজড, কি পরিমাণ ব্যবহার হয়েছে। এখন এটা নিয়ে তো আমাকে একটু ব্যাখ্যা করতেই হবে, ব্যাখ্যা না করলেই নয়, তোমরা যাতে সহজে বুঝো। এখন স্ক্রিনের দিকে লক্ষ্য করো। উদাহরণস্বরূপ আমার কারখানাতে ধরে নাও আমার ফ্যাক্টরিতে কাঁচামালের প্রারম্ভিক মজুদ আছে দশ একক। আচ্ছা, এটা আমি একটু লিখে বুঝাই। ধরে নিলাম দশ একক, এটা হলো কাঁচামালের প্রারম্ভিক মজুদ। তার সাথে আমি যোগ করব পারচেজ অফ র মেটেরিয়াল, মানে কি পরিমাণ কাঁচামাল আমি আরও নতুন করে ক্রয় করলাম। আমি ধরে নিলাম আমি আরও একশো ইউনিট কাঁচামাল ক্রয় করলাম। এখন এটা যেহেতু যোগ করতে হবে, তো যোগ করি। যোগ করলে কত হবে? একশো দশ হবে। তোমরা যদি এই ক্লাস ভালো করে বুঝো, পরবর্তী ক্লাস তোমাদের জন্য সহজ হবে ইনশাল্লাহ। একশো দশ, ওকে। তারপর এটা থেকে বিয়োগ করতে হবে ইন্ডিং র মেটেরিয়াল, কাঁচামালের সমাপনী মজুদ। একটু পরে বোঝাচ্ছি। ধরে নিলাম যে আমার কাছে কাঁচামালের সমাপনী মজুদ বাকি রয়েছে মাত্র দশ না দিয়ে এখানে বিশ দিয়ে দিলাম, বিশ একক। এটা আবার বিয়োগ করতে হবে। আচ্ছা, তাহলে আমি যদি এটা বিয়োগ করি তখন এখানে থাকবে নব্বই একক। এখন তোমরা বোঝার চেষ্টা করো। ওপেনিং র মেটেরিয়াল ধরে নিলাম আমার কাছে দশ একক আগে থেকে ছিল, পণ্য উৎপাদন করার জন্য আরও কাঁচামালের প্রয়োজন, ফলে আমি ক্রয় করে নিয়েছিলাম আরও একশো একক। তখন এটা দুইটা যোগ করতে হবে, যোগ করলে একশো দশ একক। তাহলে বর্তমানে আমার কাছে টোটাল কাঁচামাল আছে একশো দশ একক। প্রোডাক্ট উৎপাদন করার পরে ইন্ডিং বা সমাপনী কাঁচামাল দেখা গেল আমার কাছে আছে মাত্র বিশ একক। পরবর্তী নব্বই একক কোথায় গেল? ব্যবহার হয়ে গেছে। যেহেতু নব্বই একক ব্যবহার হয়ে গেছে, এটা কি ব্যয়ের মধ্যে আনতে হবে না? অবশ্যই আনতে হবে। তো এটার নাম কি? র মেটেরিয়াল ইউজড, বাংলা অর্থ হচ্ছে ব্যবহৃত কাঁচামালের ব্যয়।
এই ব্যবহৃত কাঁচামালের ব্যয়, ব্যবহৃত কাঁচামালের ব্যয়, যে কাঁচামাল ব্যবহার হয়ে গেছে ওইটারই ব্যয়। যেহেতু আমাকে এখানে হিসাব করতে হবে যে প্রোডাক্ট উৎপাদন করার পিছনে কি পরিমাণ ব্যয় হয়েছে, এই জন্য শুধুমাত্র আমি ব্যয়টাই কিন্তু এখানে নিয়ে আসলাম। কি পরিমাণ ব্যয় হয়েছে, কেন নিয়ে আসলাম, এই ব্যয়ের প্রয়োজন কি, হিসাব রাখার প্রয়োজন কি, এটা তোমরা একটু পরে বুঝতে পারবে। এই গেল র মেটেরিয়াল ইউজড। এখন যদি তোমাকে প্রশ্ন করা হয় শুধুমাত্র র মেটেরিয়াল ইউজটা বাইর করো, তখন কি করবে? তখন তুমি এতটুকু করে দিবে, এই যেরকম আছে এই নিয়মটা কিন্তু ঠিক থাকবে, ধারাবাহিকতা ঠিক থাকবে আগে পরে, ঠিক আছে। তার সাথে যোগ করা হয় ডিরেক্ট লেবার কস্ট, প্রত্যক্ষ যে খরচ মানে শ্রমিকের যে খরচটা, লেবার যেটা, এটা এখানে যোগ করা হয়। যোগ করলে প্রাইম কস্ট পেয়ে যাবে। এখন তুমি কষ্ট করে পরিশ্রম করে বিভিন্ন ব্যয় করে একটা প্রোডাক্ট উৎপাদন করবে, তো শ্রমিকের পিছনে যে ব্যয় হয় সেই ব্যয়ের তো হিসাব রাখার প্রয়োজন আছে। ব্যয়ের সাথে যোগ করে নাও, তখনই তুমি পেয়ে যাবে প্রাইম কস্ট। আর প্রাইম কস্টের বাংলা অর্থ যারা নবম দশম একাদশ দ্বাদশ শ্রেণীতে এই জাতীয় ম্যাথগুলো করে আসছো তারা জানো এটা প্রাইম কস্টের বাংলা অর্থ মুখ্য ব্যয়, মুখ্য ব্যয় যেটা, এটাকে প্রাইম কস্ট বলা হয়। এখন তো তোমাদের ইংরেজিতে অঙ্কগুলোর সমাধান করতে হয়, বাংলা ইংরেজি দুইটাই জানার প্রয়োজন আছে। নিজের ভাষায় না বুঝলে তো সহজে বুঝবেন না। আচ্ছা যাই হোক, তাহলে প্রাইম কস্ট পর্যন্ত আমরা চলে আসলাম। এখন তোমাকে যোগ করতে হবে তোমার ফ্যাক্টরিতে আর কি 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 ব্যয়গুলো হয়েছে। যেমন এটাকে এক কথায় বলা হয় factory overhead, indirect material, direct material এটা তো প্রথমেই আসবে, ইনডাইরেক্ট মেটেরিয়াল, ইনডাইরেক্ট লেবার, মানে ইনডাইরেক্ট যেগুলো এগুলো ফ্যাক্টরি ওভারহেডের মধ্যেই আসে, ফ্যাক্টরি রেন্ট বা ফ্যাক্টরির ভাড়া, ফ্যাক্টরি যন্ত্রপাতির অপচয়, ফ্যাক্টরি ইকুইপমেন্ট ডেপ্রিসিয়েশন। শুধুমাত্র এগুলো যে তা না, এর বাহিরেও আরও অনেক কিছু থাকতে পারে। ফ্যাক্টরিতে ব্যয় বোঝালেই তোমাকে সবগুলা কিন্তু এখানে আনতে হবে। উদাহরণ আমি এখানে কয়েকটা দিয়েছি, টাকাগুলো এখানে তোমাকে যোগ করে নিতে হবে। তারপর কোনো অঙ্কের মধ্যে যদি সেল অফ স্ক্র্যাপ দেওয়া থাকে, এই জায়গায় তোমাকে বিক করতে হবে, কিন্তু কেন বিক করতে হবে, কেন কেনটা ব্যাখ্যা জানার প্রয়োজন আছে। আচ্ছা এটা আমি মুছে দিচ্ছি। ফ্যাক্টরি ওভারহেড যতটা আনার এখানে না হয় আমরা যোগ করে নিলাম। এখন সেল অফ স্ক্র্যাপ কেন আমি এখানে বিক করব, এটার উত্তর কি? উত্তর হলো সেল অফ স্ক্র্যাপ মানে ক্ষুদ্র যন্ত্রাংশ বিক্রয়। স্ক্র্যাপ মানে ক্ষুদ্র যন্ত্রাংশ, ক্ষুদ্র যে যন্ত্রাংশ কাজ করার পরে অতিরিক্ত থাকে না, মানে ফ্যাক্টরিতে বিভিন্ন ধরনের ব্যয় হয়, যন্ত্রপাতি ব্যবহার করা হয়, বা এই যে ইনডাইরেক্ট মেটেরিয়াল আছে, ফ্যাক্টরি যন্ত্রপাতি ব্যবহার করা হয়, তো ব্যবহার করতে গিয়ে কিছু অংশ বেঁচে যায় যেগুলো বিক্রি করা যায়। তো কিছু অংশ বেঁচে যায় যেগুলো বিক্রি করা যায়, যার কারণেই তো এখানে সেল কথাটা আসলো, সেল অফ স্ক্র্যাপ, ক্ষুদ্র যন্ত্রাংশ যেগুলো বিক্রি করা যায়। আমার কথা হলো ফ্যাক্টরিতে এই যে ব্যয়গুলো হয়েছে আমি যোগ করে নিলাম, এগুলা থেকে কিছু অংশ বেঁচে যায় যেটা আলাদা করে যেহেতু বিক্রি করা যায়, তাহলে তো এটা বিক্রয় করে দিলে ব্যয়টা কিছু কমে যাবে, মানে বিক্রয় করে টাকাটা পাওয়া যাবে, তাহলে এটার টাকাটা ব্যয় থেকে বাদ দিলেই তো হয়ে যায়, হিসাবটা ঠিক থাকে। এই জন্য টোটাল ব্যয় থেকে এই কাজ করার পরে যে অংশটুকু বেঁচে যায় যেটা বিক্রি করা যাবে ব্যয়ের টাকাটা, এই সেল অফ স্ক্র্যাপটা যেহেতু বিক্রি করে টাকা পাওয়া যাবে, আমি ব্যয় থেকে এটা বাদ দিয়ে দিব, কারণ এই টাকাটা পাওয়া যাবে, এটা ব্যয় নয়। বোঝাতে পেরেছি? এটা আমি বাদ দিয়ে দিব। অবশেষে বাদ দিয়ে টাকাটা এখানে উপর থেকে যদি বিয়োগ করো, তখন তুমি যেটা পাবে এটাকে বলা হয় ফ্যাক্টরি কস্টও বলা যেতে পারে, ওয়ার্ক কস্টও বলা যেতে পারে, ম্যানুফ্যাকচারিং কস্টও বলা যেতে পারে, মানে তিনটা নামের যে কোনো একটাই বলা যেতে পারে, অর্থাৎ এইটা। এখন পরবর্তী যে কাজ, এটা সংক্ষেপে বলে দিচ্ছি। ফ্যাক্টরি কস্টের সাথে যোগ করতে হবে বিগিনিং ওয়ার্ক ইন প্রসেস, যোগ করে নাও, বিয়োগ করতে হবে এন্ডিং ওয়ার্ক ইন প্রসেস, এটা বিয়োগ করতে হবে, পাওয়া যাবে কস্ট অফ গুডস ম্যানুফ্যাকচার্ড। তার সাথে যোগ করতে হবে বিগিনিং ফিনিশ গুডস, এখানে বিগিনিং ফিনিশ গুডস তুমি এখানে যোগ করবে, এন্ডিং ফিনিশ গুডস এখানে বিয়োগ করবে, পেয়ে যাবে কস্ট অফ গুডস সোল্ড, বিক্রিত পণ্যের ব্যয়। তারপর office and administrative expense, office and administrative expense মানে তোমার ব্যবসায়ের মধ্যে যে অফিসিয়াল বিক্রয় প্রশাসনিক যে ব্যয় হয়, এই ব্যয়গুলো, এটাও তো ব্যয়, এই প্রোডাক্টের পিছনে ব্যয় হয়েছে না, এটা তোমাকে এখানে যোগ করতে হবে। যোগ করলে পাওয়া যাবে টোটাল কস্ট, মানে একেবারে টোটাল ব্যয়, তোমার এটার পিছনে কি কি ব্যয় হয়েছে সেটা তুমি পেয়ে যাবে। এখানে দেখতে পেলাম যে আমার কাঁচামালের ব্যয়, এই যে কাঁচামালের ব্যয় এটা, লেবারের ব্যয় এটা, ফ্যাক্টরি ওভারহেডের ব্যয় এটা, তারপর এখানে আরও কিছু সমন্বয় করতে হয়, সমন্বয় করে অফিসের যে ব্যয় এটাও এখানে বসানো হলো। যাবতীয় ব্যয় পেয়ে গেলাম, পেয়ে গেলাম টোটাল কস্ট। এখন একটা প্রোডাক্টের পিছনে উদাহরণস্বরূপ আমার টোটাল ব্যয় হয়েছে পঁচাশি টাকা। এখন এই প্রোডাক্ট আমাকে বিক্রয় করতে হবে। আমি যদি এটা পঁচাশি টাকায় বিক্রি করি তাহলে তো আমার এখানে কোনো মুনাফা হলো না। তো কী করতে হবে? তার সাথে প্রফিট যোগ করতে হবে। প্রফিটটা এখানে যোগ করলে কি পাওয়া যাবে? সেলস পাওয়া যাবে। তো ধরে নিলাম আমি প্রতি প্রোডাক্টে পনেরো টাকা ইনকাম করব, তাহলে আমাকে বিক্রয় করতে হবে কত টাকায়? একশো টাকায়। এই জন্য টোটাল কস্টের সাথে প্রফিট যোগ করলে সেলস পাওয়া যায়। আমার এই কথাটা তোমরা ভালো করে বোঝো। টোটাল কস্টের সাথে এই যে টোটাল কস্ট আছে তার সাথে প্রফিট যোগ করলেই সেলস পাওয়া যায়। তাই যদি হয় টোটাল কস্টকে আমি এখানে ধরে নিলাম টি, তার সাথে যোগ করতে হবে প্রফিট, প্রফিট যোগ করলাম, পাওয়া যাবে সেলস। এখন কিছু অঙ্কের মধ্যে ধরে নাও টোটাল কস্ট দেওয়া আছে, সেলস দেওয়া আছে, প্রফিট নেই, তো কী করা যায়? এখন এটা আমরা বাহির করবো কীভাবে? তখন এই পিটা জায়গা মতো রেখে দিলাম, সেলসটাও জায়গা মতো রেখে দিলাম, আর প্লাসের টিটা মাইনাসের টি করে নিয়ে নিলাম। তার মানে প্রফিট পাওয়া যাবে তখন যখন সেলস থেকে টোটাল কস্ট বিয়োগ করব, অর্থাৎ এই এই প্রফিটটা তখনই আসবে যখন সেলস থেকে টোটাল কস্টটা আমরা বিয়োগ করব, তখনই প্রফিট পাবো। তো যখন অঙ্কের মধ্যে এটার প্রয়োজন হবে আমি আবারও তোমাদের বুঝে বুঝিয়ে দিব, চিন্তার কারণ নেই। এইগুলো একটা আলোচনা। এবার আসো ইনকাম স্টেটমেন্ট। ইনকাম স্টেটমেন্ট তৈরি করার জন্য মানে প্রতিষ্ঠানে কি পরিমাণ আয় হলো, নিট ইনকাম, এটাও তো বাইর করার প্রয়োজন আছে। সংক্ষেপে আমি এখানে বলে দিচ্ছি, কারণ এখানে তোমাদের সংক্ষিপ্ত যেটা ওইটাই থাকে। শুরুতে সেলস, সেলস থেকে বিক্রিত পণ্যের ব্যয় বাদ দিলে মোট মুনাফা পাওয়া যাবে। মোট মুনাফা থেকে অপারেটিং যাবতীয় এক্সপেন্স বিয়োগ করলে নিট ইনকাম বা নিট মুনাফা এখানে পাওয়া যাবে। শুধুমাত্র এতটুকুই তোমরা মনে রাখো। আচ্ছা, এখন আমি যাচ্ছি একটা ম্যাথ সমাধানে। আর বিশেষ করে আগের যে চ্যাপ্টারগুলো দেওয়া আছে এগুলার ক্লাস তোমরা ভালো করে দেখে নিও। আর এতক্ষণ পর্যন্ত ক্লাস থেকে যারা মনে করো আমার ক্লাস থেকে তোমরা উপকৃত হচ্ছ, নামমাত্র কোর্স ফিতে সকল শিক্ষার্থীরা আমার ক্লাস করতেছে, যারা মনে করছো উপ উপকৃত হচ্ছ, তো তোমাদের সহপাঠী যারা আছে তাদেরকেও বলবেন, তারাও যাতে আমার পেইড কোর্সে ভর্তি হয়। আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিবেন, এই নাম্বারে যাতে তারা যোগাযোগ করে। The following information has been taken from the accounting records of Clear Seal Company for last year. গত বছরের ক্লিয়ার সিল কোম্পানির হিসাবের তথ্য নিচে দেওয়া আছে। তো এখানে কি কি আছে? আচ্ছা, ক্লাসটা তোমরা একেবারে ফুল স্ক্রিন করো, আর আমি একটু বড় করে দেখাচ্ছি। প্রথমেই এখানে সেলিং এক্সপেন্স এক লক্ষ চল্লিশ হাজার টাকা, র মেটেরিয়াল ইনভেন্টরি জানুয়ারি এক মানে প্রারম্ভিক নব্বই হাজার টাকা, র মেটেরিয়াল ইনভেন্টরি ডিসেম্বরের একত্রিশ মানে সমাপনী, সমাপনী কাঁচামাল ষাট হাজার টাকা, ইউটিলিটিস ফ্যাক্টরি যেহেতু লিখে আছে তার মানে এটা ফ্যাক্টরি ওভারহেড হবে চৌত্রিশ হাজার, ডিরেক্ট লেবার কস্ট আছে এক লক্ষ পঞ্চাশ হাজার, ডেপ্রিসিয়েশন ফ্যাক্টরি আছে ওইটা ফ্যাক্টরি ওভারহেড হয়ে যাবে। পরে আছে পারচেজ অফ র মেটেরিয়াল, টাকাটা এখানে দেখে নিও। পারচেজ অফ র মেটেরিয়াল আছে, সেলস আছে, ইন্স্যুরেন্স ফ্যাক্টরি আছে, সাপ্লাইজ ফ্যাক্টরি আছে, administrative expense, indirect labour, maintenance factory আছে, ওয়ার্কিং প্রসেস ইনভেন্টরি প্রারম্ভিক, ওয়ার্কিং প্রসেস ইনভেন্টরি সমাপনী, ফিনিশ গুডস ইনভেন্টরি জানুয়ারি এক, ফিনিশ গুডস ইনভেন্টরি ডিসেম্বর একত্রিশ, তারপর management wants this data organized in a better format so that financial statement can be prepared for the year. তো ম্যানেজমেন্ট এই তথ্যগুলোকে খুবই ভালোভাবে অর্গানাইজড, মানে খুবই ভালোভাবে হিসাবটা রাখতে চায়, যাতে financial statement can be prepared, আর্থিক বিবরণী যাতে সহজে তৈরি করা যায় এই বছর। কিন্তু এখানে বলা হয়েছে ইনকাম স্টেটমেন্ট তৈরি করার জন্য। এখন লক্ষ্য করো, এই যে বলা হলো ইনকাম স্টেটমেন্ট তৈরি করার জন্য সেলস অঙ্কের মধ্যে দেওয়াই আছে, কিন্তু কস্ট অফ গুডস সোল্ড এটা যে অঙ্কের মধ্যে দেওয়া নেই, তাহলে কি করতে হবে? কস্ট অফ গুডস সোল্ড আগে বাইর করতে হবে। বাইর করার নিয়মটা কি? ওপেনিং র মেটেরিয়াল, এটা যেহেতু কারখানার অঙ্ক, ওপেনিং র মেটেরিয়াল থেকে শুরু করে এই যে কস্ট অফ গুডস সোল্ড পর্যন্ত তোমাকে আগে হিসাব করতে হবে। এইখান থেকে কস্ট অফ গুডস সোল্ড নিয়ে তারপরে তোমাকে এখানে বসিয়ে এটা নিট ইনকাম শেষ করতে হবে। হ্যাঁ, তোমার অঙ্কের মধ্যে বলা হয়েছে ইনকাম স্টেটমেন্ট তৈরি করার জন্য। ইনকাম স্টেটমেন্ট যে তুমি তৈরি করবে, অঙ্কটার মধ্যে তো সেলস আছে বা যাবতীয় তথ্য আছে, কস্ট অফ গুডস সোল্ড তো দেওয়া নেই, তাহলে কস্ট অফ গুডস সোল্ড তোমাকে আগেই বাইর করে নিতে হবে। বাহির করার নিয়ম কি? এই ধারাবাহিকতা। মনে রেখো, এখানে কখনো একটার পরে আরেকটা হবে না, ধারাবাহিকতা ঠিক রাখতে হবে। এই জন্য সরাসরি আমি অঙ্কের সমাধানে যাচ্ছি, তোমরা একটু মনোযোগী হোক। এটার নিয়ম হলো শুরুতে ওপেনিং র মেটেরিয়াল আনতে হবে, তার সাথে যোগ করতে হবে পারচেজ অফ র মেটেরিয়াল, যোগ করার পর বিয়োগ করতে হবে এন্ডিং র মেটেরিয়াল, পেয়ে যাবে র মেটেরিয়াল ইউজড। এই যে দেখো, তোমরা একটু লক্ষ্য করো, ওপেনিং র মেটেরিয়াল কোথায়? এই যে র মেটেরিয়াল ইনভেন্টরি জানুয়ারি এক তারিখ, কত টাকা আছে এখানে? নব্বই হাজার টাকা। তার সাথে যোগ করতে হবে কি? পারচেজ অফ র মেটেরিয়াল। এই যে purchase of raw material, purchase of raw material সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা যোগ করে নিব। সেটা থেকে বিয়োগ করব এন্ডিং র মেটেরিয়াল ষাট হাজার টাকা বিয়োগ করব, পেয়ে যাব কি? র মেটেরিয়াল ইউজড, এটা আমরা পেয়ে যাব, তাই না? এখন এই তিনটা ধারাবাহিকভাবে নিয়ে এই যে দেখো আমি এখানে বসিয়ে দিচ্ছি। ডিরেক্ট মেটেরিয়াল এটা প্রথমে লিখতে পারো, অসুবিধা নেই। র মেটেরিয়াল ইনভেন্টরি জানুয়ারির এক তারিখ নব্বই হাজার, তার সাথে যোগ করে দিলাম পারচেজ অফ র মেটেরিয়াল সাত লক্ষ পঞ্চাশ হাজার, যোগ করলে আট লক্ষ চল্লিশ হাজার। তার থেকে র মেটেরিয়াল ইনভেন্টরি ডিসেম্বরের একত্রিশ তারিখ ষাট হাজার বিক করলে সাত লক্ষ আশি হাজার টাকা যেটা পেয়েছি, এটার নাম কি? এটা হচ্ছে র মেটেরিয়াল ইউজড। এই সাত লক্ষ আশি হাজার টাকা এটা হচ্ছে র মেটেরিয়াল ইউজড। তারপর নিয়মটা কি?
তারপর নিয়ম হচ্ছে তোমাদের কিন্তু আগে এটা শিখতে হবে, তারপরে অঙ্ক। ডিরেক্ট লেবার কস্টটা এখন যোগ করো, প্রাইম কস্ট তুমি পেয়ে যাবে। তো ডিরেক্ট লেবার কস্ট তোমার অঙ্কের মধ্যে দেওয়া আছে, কোথায় আছে একটু খুঁজে নিচ্ছে। এই যে ডিরেক্ট লেবার কস্ট কত টাকা? ডিরেক্ট লেবার কস্ট এখানে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তো এক লক্ষ পঞ্চাশ হাজার বসিয়ে দিলে কি পাওয়া যাবে? প্রাইম কস্ট পাওয়া যাবে। ডিরেক্ট লেবার কস্ট, এই ডিরেক্ট লেবার কস্ট এক লক্ষ পঞ্চাশ হাজার যোগ করলে নয় লক্ষ ত্রিশ হাজার, এটা হচ্ছে প্রাইম কস্ট। অতএব আমি এটা চিহ্নিত করে দিলাম খুব সহজে, নয় লক্ষ ত্রিশ হাজার এটা হলো প্রাইম কস্ট। বিষয়গুলো একেবারে সহজ না? আচ্ছা, এখন পরবর্তীটা কি আছে? ফ্যাক্টরি ওভারহেড। ফ্যাক্টরি যাবতীয় ব্যয়গুলো যোগ করে নেবেন। বর্তমান অঙ্কের মধ্যে আমি সেল অফ স্ক্র্যাপ এটা পাই নাই, থাকলে বিক করে দিতাম, যেহেতু পাই নাই, না থাকলে তো নাই। যাবতীয় ফ্যাক্টরি ব্যয়গুলো তোমরা যোগ করে নাও। যোগ করে ফ্যাক্টরি কস্ট বা ওয়ার্ক কস্ট, এটাকে আবার ম্যানুফ্যাকচারিং কস্টও বলা হয়, আবার এখানে ফ্যাক্টরি ওভারহেড না বলে ম্যানুফ্যাকচারিং ওভারহেডও বলা হয়, যে কোনোটা বলতে পারো, সমস্যা নাই। এখন তোমার অঙ্কের মধ্যে ফ্যাক্টরি ব্যয় কী কী আছে? এক নম্বরে ইউটিলিটিস ফ্যাক্টরি, মানে এটা ফ্যাক্টরি ওভারহেড। দুই নম্বরে ডেপ্রিসিয়েশন ফ্যাক্টরি এক লক্ষ বাষট্টি হাজার আছে, ইন্স্যুরেন্স ফ্যাক্টরি চল্লিশ হাজার আছে, সাপ্লাইজ ফ্যাক্টরি পনেরো হাজার আছে, ইনডাইরেক্ট লেবার, ডিরেক্ট লেবার যেটা, এটা তো ডিরেক্ট লেবার নিয়ে আসছে, ইনডাইরেক্ট লেবার এটাও তো ফ্যাক্টরি ওভারহেড, ইনডাইরেক্ট লেবার এটা তিন লক্ষ টাকা আছে, মেনটেন্যান্স ফ্যাক্টরি এটাও তো ফ্যাক্টরি ওভারহেড সাতাশি হাজার আছে। তারপর আমি খুঁজে দেখলাম আর কোনো ফ্যাক্টরি ওভারহেড এই অঙ্কটার মধ্যে দেওয়া নেই। যেহেতু দেওয়া নেই, কয়টা পেয়েছিলাম? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা। তো এখানে আমরা পেয়েছি কয়টা? Utility, direct labour, depreciation factory হলো তিনটা, ইন্স্যুরেন্স ফ্যাক্টরি, সাপ্লাইজ ফ্যাক্টরি কয়টা তাহলে? ছয়টা এখানে। ইউটিলিটিস ফ্যাক্টরি, তারপর ডেপ্রিসিয়েশন ফ্যাক্টরি এই হলো দুইটা, ইন্স্যুরেন্স ফ্যাক্টরি, সাপ্লাইজ ফ্যাক্টরি এই হলো চারটা, ইনডাইরেক্ট লেবার, মেনটেন্যান্স ফ্যাক্টরি হলো ছয়টা। ছয়টার টাকাগুলো এখানে নিয়ে আসো। এটার নাম তুমি দিতে পারো ম্যানুফ্যাকচারিং ওভারহেড বা ফ্যাক্টরি ওভারহেড, আগেই বলেছি যে কোনোটা লেখা যায়। Utilities factory, depreciation factory, insurance factory, supplies factory, indirect labour, maintenance factory. Okay, ছয়টার টাকা এখানে বসানো হলো। অবশেষে ছয় লক্ষ চল্লিশ হাজার টাকা যোগ করে দাও। এই টাকাগুলো যোগ করলে ছয় লক্ষ চল্লিশ হাজার হবে। উপরের টাকা থেকে এটা বিক করলে পনেরো লক্ষ, সরি এটা তো যোগ হবে, যোগ করলে আমরা কত পাবো?
পনেরো লক্ষ সত্তর হাজার টাকা। অতএব আমাদের এখানে টোটাল ম্যানুফ্যাকচারিং কস্ট পনেরো লক্ষ সত্তর হাজার টাকা আমরা এখানে পেয়ে গেলাম। পরবর্তী নিয়মটা কি? পরের নিয়মটা হচ্ছে এখানে ফ্যাক্টরি কস্ট বা ওয়ার্ক কস্ট বা ম্যানুফ্যাকচারিং কস্ট তো একই, বিগিনিং ওয়ার্কিং প্রসেস যোগ করবো, এন্ডিং ওয়ার্কিং প্রসেস বিয়োগ করবো, কস্ট অফ গুডস ম্যানুফ্যাকচার পেয়ে যাব। পরে বিগিনিং ফিনিশ গুডস যোগ করব, এন্ডিং ফিনিশ গুডস বিয়োগ করবো, কস্ট অফ গুডস সোল্ড পেয়ে যাব। এতটুকু পর্যন্ত যেতে হবে। এই যে work in process beginning, work in process ending এক লক্ষ আশি এক লক্ষ, finish goods beginning, finish goods ending দুই লক্ষ ষাট দুই লক্ষ। তো এগুলো ধারাবাহিকভাবে, মানে এইটার ধারাবাহিকতায় এখন আমাদের বসিয়ে দিতে হবে। ওয়ার্ক ইন প্রসেস বিগিনিং যেটা যোগ করলে পনেরো লক্ষ সত্তর, ওয়ার্ক ইন প্রসেস এন্ডিং যেটা বিয়োগ করলে এক লক্ষ ষোলো লক্ষ পঞ্চাশ হাজার, মানে সতেরো লক্ষ পঞ্চাশ হাজার থেকে এটা বিয়োগ করলে ষোলো লক্ষ পঞ্চাশ হাজার। তাহলে আমরা পেয়ে গেলাম কস্ট অফ গুডস ম্যানুফ্যাকচার্ড ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এতটুকু আমরা পেয়ে গেলাম। এখন একসাথে অঙ্কটার সমাধান করলে ভালো হতো, তো সরাসরি বই থেকে ম্যাথটা বুঝিয়ে দিচ্ছি। এখন বইয়ের মধ্যে আলাদা করা হয়েছে, আলাদা না করলেও চলতো, একসাথেই এটা বোঝালে ভালো হতো। তখন এই কস্ট অফ গুডস ম্যানুফ্যাকচার যেটা, এই কস্ট অফ গুডস ম্যানুফ্যাকচার এটার সাথে এই যে ষোলো লক্ষ পঞ্চাশ হাজার এই যেটা পাওয়া হয়েছে, ষোলো লক্ষ পঞ্চাশ হাজারের সাথে নিয়ম হচ্ছে ফিনিশ গুডস ইনভেন্টরি জানুয়ারি এটা যোগ হয়, তো যোগ করে দাও, যোগ করলে উনিশ লক্ষ দশ হাজার। গুডস অ্যাভাইলেবল ফর সেল এটা লেখার প্রয়োজন নাই, উনিশ লক্ষ দশ হাজার। তারপর এন্ডিং ফিনিশ গুডস ইনভেন্টরি ডিসেম্বরের একত্রিশ তারিখ যেটা দুই লক্ষ দশ হাজার আছে, এটা বিয়োগ করো, বিয়োগ করলে অবশেষে আমরা কস্ট অফ গুডস সোল্ড, এই যে কস্ট অফ গুডস সোল্ড সতেরো লক্ষ টাকা সহজে আমরা এখানে পেয়ে গেলাম। তাহলে কস্ট অফ গুডস সোল্ড শেষ। আমরা কস্ট অফ গুডস সোল্ড পর্যন্ত চলে আসলাম। এখন ইনকাম স্টেটমেন্ট তৈরি করার জন্য নিয়মটা হচ্ছে যে সেলস থেকে আমাদের কস্ট অফ গুডস সোল্ড বিয়োগ করতে হবে। সেলস থেকে কস্ট অফ গুডস সোল্ড বিয়োগ করে গ্রস প্রফিট পাওয়া যাবে, অপারেটিং এক্সপেন্স বিয়োগ করে নিট ইনকাম পাওয়া যাবে। ওকে, এখানে সেলসের পরিমাণ পঁচিশ লক্ষ টাকা, কস্ট অফ গুডস সোল্ড আগে আমি বাইর করেছি সতেরো লক্ষ টাকা, কস্ট অফ গুডস সোল্ড এখানে বাইর করেছি সতেরো লক্ষ টাকা। তাহলে এই কাজটা আগে করি, কারণ নিয়মটা কি, নিয়মটা আমি তোমাদের আবার দেখাই। সেলস থেকে কস্ট অফ গুডস সোল্ড বিয়োগ করলেই গ্রস প্রফিট পাওয়া যায়, তাই না? তো বিয়োগ করো, সেলস সেলস পঁচিশ লক্ষ less cost of goods sold সতেরো লক্ষ বিয়োগ করলে আট লক্ষ, এটা হলো গ্রস মার্জিন বা গ্রস প্রফিট একই কথা, এটা আমরা বিয়োগ করলাম আট লক্ষ পেলাম। পরের নিয়মটা কি? গ্রস প্রফিট, প্রফিট বা মার্জিন তো একই কথা, অপারেটিং এক্সপেন্সগুলো এখন বিয়োগ করলে নিট ইনকাম পাওয়া যাবে। তাহলে অপারেটিং এক্সপেন্স এখানে কি আছে, কি কি আছে একটু আমরা ভালো করে দেখি তো। এক নম্বর এই সেলিং এক্সপেন্স আছে, এটা তো অপারেটিং এক্সপেন্স এক লক্ষ চল্লিশ হাজার। অ্যাডমিনিস্ট্রেটিভ এক্সপেন্স আছে দুই লক্ষ সত্তর হাজার, এই দুইটা আর তো নাই, বাদবাকি সবই চিহ্নিত হয়ে গেছে। তাহলে সেলিং এক্সপেন্স এবং এই যেটা এখানে আমরা পেয়েছি অ্যাডমিনিস্ট্রেটিভ এক্সপেন্স, এই দুইটা টাকাটা এখন যোগ করে দেব। আমরা এখানে গ্রস মার্জিন বা গ্রস প্রফিট আট লক্ষ অলরেডি পেয়ে গেছি। সেলিং অ্যান্ড অ্যাডমিনিস্ট্রেটিভ এক্সপেন্স এখন বিয়োগ করবো। সেলিং এক্সপেন্স অ্যাডমিনিস্ট্রেটিভ এক্সপেন্স দুইটা যোগ করো, যোগ করে চার লক্ষ দশ হাজার। এই চার লক্ষ দশ হাজার উপরের টাকা থেকে বিয়োগ করলে নিট অপারেটিং ইনকাম তিন লক্ষ নব্বই হাজার টাকা আমরা পেয়ে যাচ্ছি। নিট অপারেটিং ইনকাম তিন লক্ষ নব্বই হাজার টাকা, that's answer. আশা করছি এই ম্যাথ তোমরা সহজে বুঝতে পেরেছ। তারপর যারা পেইড কোর্সে ভর্তি আছো ধারাবাহিক ক্লাসগুলো দেখে নাও। এই অধ্যায়ের আরও বিভিন্ন ফরম্যাটের ম্যাথ ওই ক্লাসগুলোর মধ্যে তোমাদেরকে বুঝিয়ে দেওয়া হচ্ছে।